বাংলাদেশের নাগরিকরা এখন এমন এক ট্রানজিশনাল পিরিয়ডের মধ্যে আছি, আমাদের নিয়ে প্রচুর ষড়যন্ত্র হচ্ছে, পলাতক স্বৈরাচার ফ্যাসিবাদী গোষ্ঠী রয়েছে, তাদের হাতে প্রচুর টাকা রয়েছে, যেন বাংলাদেশকে আর কেউই কখনো বিপথে নিয়ে যেতে না পারে। এরকম একটা পরিস্থিতিতে তবুও আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের বক্তব্যের প্রসঙ্গে বারবার বলছিলেন যে গুজব, গুজব সোশ্যাল মিডিয়ায় নানানভাবে আসে, কিন্তু গুজব প্রতিরোধে সবচেয়ে বেশি ভূমিকা সাংবাদিকদের। সম্মিলিতভাবে বাংলাদেশের নাগরিকরা এখন এমন এক ট্রানজিশনাল পিরিয়ডের মধ্যে আছি, আমাদের নিয়ে প্রচুর ষড়যন্ত্র হচ্ছে, তো নানান ধরনের মিথ্যা বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানো হচ্ছে এই সরকারের বিরুদ্ধে প্রতিনিয়ত। কারণ যে সমস্ত পলাতক স্বৈরাচার ফ্যাসিবাদী গোষ্ঠী রয়েছে তাদের হাতে প্রচুর টাকা রয়েছে এবং তারা এখন এখন পর্যন্ত তারা আমাদের সোশ্যাল স্পেসে খুব ফর্মালি হাঁটাচলা করতে পারছে না। তাদের বেশিরভাগ সময় ব্যয় করছে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেখানেই তারা এই বিভ্রান্তিমূলক তথ্যগুলি ছড়াচ্ছে, তারা দেশের নাগরিক বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব সংবাদকর্মী হিসেবে, মানুষ যেন বিভ্রান্ত না হয়, মানুষকে বিভ্রান্তি দূর করতে আপনারা প্রত্যেকেই এই সরকারের এক একজন ভ্যানগার্ড হিসেবে, বাংলাদেশ রাষ্ট্রের সার্বভৌমত্বের জন্য এক একজন ভ্যানগার্ড হিসেবে কাজ করবেন, যেন বাংলাদেশকে আর কেউই কখনো বিপথে নিয়ে যেতে না পারে।